ঈদ উল আজহার নামাজটা সকাল সকাল করার চেষ্টা করবেন আল্লাহ রসুন কোন সময় ঈদগায়ে করবেন তো আমাদের সমাজে যেহেতু মাটিতে দাফন করে রাখবেন কেননা কুরবানি করা আর পথ নষ্ট করা হারাম আপনার সোনাদ ওয়াজিব আদায় করতে গিয়ে রাস্তায় রক্ত ফেলে রাখলেন তারপরে ময়লা আবর্জনা গুলো মলমূত্রগুলো ফেলে রাখলেন দুর্গন্ধ হলো পরিবেশ দূষিত হলো রোগব্যাধি ছড়ালো আপনার কবিরা গুণা হক তারে সোনাব বা ওয়াজিব আদায় করতে গিয়ে গুণাগার এই কাজগুলো করবেন না রক্তগুলো ধুয়ে দিবেন পরিষ্কার করে দিবেন মাটিতে দফন করে রাখবেন পশুর গলায় মহব্বতের সাথে ছুরি চালাবেন আল্লাহ রসুল ইসলাম কোরবানির টাইম হলে সোনান দাউদের হাদিস আয়সাকে বলতেন ছুরিটা দাও ছুরি নিয়ে পাথরের সাথে ঘষতেন ঘষে তারপরে পশুকে হাদিসে যেটা আছে আজ যা আহু আল্লাহ রসুল তাকে পার্শ্বের উপরে শোয়াতেন পশুটাকে পার্শ্বের উপরে সোয়াবেন আমরা স্বভাবতে কি করি ছাগল ভেড়া হলে করে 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 রাখি। এটা না ছাগল ভেড়া দুম্বা গরু যাই হোক ওটাকে কেবলার দিকে কাত করে সোয়াবেন ওর চার হাত পা কেবলার দিকে ষাট করে পার্শ্বের উপরে সয়ে থাকবে বা এক প্যাটের উপরে সয়ে থাকবে তারপরে ঘাড়টা শুধু চিৎ করে বা উপর করে ওই গলায় সরে চালাবেন তাহলে গোটা দেহ কেবলা মুখ থাকবে মাসলা ভালো করে শিখেন আল্লাহ রসুল যেটা বলেছেন কোরআনে যেটা বলেছেন জাবিন ইব্রাহিম আলী ইসলাম ইসমাইল কে পার্শের উপরে শোয়ালেন এক পার্শে কাজ করে শোয়ালেন কোরআনেও যেটা আছে হাদিসেও এটা আছে আম্মাজা বলেন যে আজ যা আল্লাহ রসুল ছাগলকে বা দুম্বাকে তিনি পার্শের উপরে কাজ করে শোয়ালেন তারপর ঘাড়ের উপর পা দিয়ে তিনি বিসমিল্লা আল্লাহ আকবর বলে জবাই করলেন তাহলে নিজের কুরবানি নিজ হাতে করা এটা নবীর একটা সুন্নাত আপনারা চেষ্টা করবেন নিজের কুরবানি নিজে করা অনুভূতি নেন সারা জীবনকালে হুজুরকে দিয়ে করাবেন আর মোল্লাদের দিয়ে করাবেন এজনই তো মোল্লা তাকওয়া বেশি ইমামে তাকওয়া এজনই তো বেশি তার হৃদয়ে ওই পোষণ পথে मोहब्बत চলে আসে এগুলো দেখে যে আমি এই কুরবানিগুলো করলাম আল্লাহর বিধান ছিল এতগুলো পশু কুরবানি করলাম ওই পশু দেখে রক্ত দেখে তার হৃদয়ে একটা অনুভূতি চলে আসে কিন্তু আপনি পশু জবাই করেন না আপনার হৃদয়ে তাক আসে। আসেন নিজেরটা নিজে করেন নিজের কোরবানি নিজে করেন এইটা তাকো হাসল এটা পথ আল্লাহ রসুল নিজের কোরবানি নিজে করতেন অতএব নিজের কোরবানি বিসমেল্লাই আল্লাহ আকবার এতটুকুও যদি আপনি বলতে পারেন আপনি এতটুকু বলেই কোরবানি করেন তারপরে যদি আপনি দোয়া পারেন আলহামদুলিল্লাহ দোয়া না পারলেও কোনো সমস্যা নাই শুধু আল্লাহকে বলেন আল্লাহ এই পশুটা তুমি আমাকে দিয়েছিলে এটা তোমারই জন্য আমি কোরবানি করলাম আমার তরফ থেকে কবুল করে নাও এতটুকু বলতে পারবে না বাংলায় এজন্য আল্লাহ রসুল ইসলাম কখনো জবাইয়ের আগে কখনো পরে দুভাবেই করা যায় বিসমিল্লাহ আল্লাহ হকবার এই পশু জবাইয়ের টাইমে শুধু আল্লাহর নামটাই মুখে থাকবে অন্য কিছু না বিসমিল্লাহ আল্লাহ হকবার এইভাবে জবাই হওয়ার পরে দোয়া পড়বেন

আর আপনিও ভুল করছেন ইমামকে যা বলেন হুজুর এটা আমার নামে কোরবানি করেন এই কথাটা নিন্দনীয় বলতে হবে যে থেকে কোরবানি করছে তাহলে এই সিরিকি কথা থেকে আপনি বাঁচতে পারতেন আমি বলছি না সিরিক হবে তবে কথাটা সিরিকি আপনার যদিও আকিদা ঠিক আছে আর আপনার যদি থাকে যে আমার নামে করতে হবে তাহলে তো পরিপূর্ণ সিরিক তা আপনি কথাটা ভুল যদি ইমান ঠিক আছে কেননা আসলে যদিও আপনি বলছেন যে হুজুর এটা আমার নামে করেন এটা আমার বাপের নামে করেন এটা আমার মায়ের নামে কোরবানি করেন কিন্তু ইমাম কিন্তু আপনার নামে করে না আপনার মায়ের নামে করে না ইমাম কার নামে করে বিসমেল আল্লাহ আকবার আল্লাহর নামেই করে আপনার কথাটা ভুল অতএব যখন আপনি কোরবানি করবেন তাই চেতন আপনারা থাকবে না জাল্লাহ আমি তোমার নামে জবাই করছি তাহলে আপনার আর এরকম কি কথা মুখে আসার সম্ভাবনা নাই আপনি যেহেতু করেন না আপনার এই দুর্নীতিগুলো যায় না মুখের এই কথাগুলো যায় না এই কথাটা নিন্দনীয় আপনি কেন বলবেন যে হুজুর আমার নামে জবাই করেন আমার বাপের নামে করেন হুজুরকে বলার দরকার নাই আপনার নিজের কোরবানি আপনি আল্লাহর নামে করেন বলেন যে আল্লাহ আমি এটা তোমার নামে জবাই করছি বিসমুল্লাহ আল্লাহ হরকর এই কথা বলে আপনি আল্লাহর নামে জবাই করেন তাহলে আপনার মুখ দিয়ে আসবে বিসমিল্লাহ আল্লাহ হরকর আর আপনি বিস্মিল্লাহ মুখে নেন না বিসমিল্লাহ মানে আল্লাহর দেরা আল্লাহ মানে আল্লাহ বরু আপনি আল্লাহকে বড় ভাবলেন না আল্লাহর নামটাও নিলেন না আপনি অপরকে দিয়ে কুরবানি করে গোশত নেشته চলে গেলেন আপনার নিয়্যাত তো খারাপ আমি মনে বোঝাতে পারতেছি না আপনার মুখে দাড়ি থাকছাও না থাক আপনি পাশAppCompat সালাত করেন চাই না করেন কিন্তু কুরবানি যেটা আপনি কিনেছেন আর কারো ধারস্থ হবেন না এর দ্বারা শিক্ষা নেন যে আমি এখান থেকে ভালো হয়ে যাব এই কুরবানির পশু জবায়ের সাথে সাথে আমার হৃদয়ের যত

তা আপনি দোয়া পড়েন ইন্নি অজ্ঞাতু আজিয়া এতদিন যা করেছি করেছি ইন্নি অজ্ঞাতু আজিয়া এখন আমার চেহারা তোমার দিকে ফিরাচ্ছি সব কিছু ফেলে রেখে এসেছি সুরি হাতে নিয়েছি টাকা দিয়ে পশু কিনেছি তোমার নামে এখন জবাই করব তাই জবাইয়ের আগে কি হলাম ইন্নি অজ্ঞাতু আজিয়া আমি আগে তোমার দরবারে আমি হাজির হাজিরা হলাম ইন্নি অজ্ঞাতু আজিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি তুমিই তো আসমানে এবং জমিন সৃষ্টি করেছো আর

আর তুমি আমাকে মুসলমানের মধ্যে কবুল করে নাও বলতে পারবেন না নিজেকে তো মুসলমান বলে স্বীকার করেন না মিনাল মিনাল ওয়ানা এই বলেন না তাহলে আপনি যে মুসলমান এই কথাই আপনি আল্লাহকে বলতে পারেন না এজন্য হুজুর হুজুরকে দিয়ে কোরবানি করেন এজন্য হুজুর মুসলমান কিন্তু আপনি মুসলমান হতে পারছেন না হুজুর মুসলমান ঠিকই হচ্ছে কিন্তু আপনি মুসলমান আসবেন হতে পারলেন না নিজে যে মুসলমান এই কথা আল্লাহকে শোনাতে পারলেন না আপনি শুধু ওই আইডিতে লেখেন জাতীয়তা কি বাংলাদেশ ধর্ম কি ইসলাম আল্লাহকে কোনো দিন তো বললেন না যে আমি মুসলমান আমি মুশরিক নই তোমার কোনো শরীক নেই এই কথা আল্লাহকে কোনো দিন বলতে পারলেন তাই বছরে একবার হলেও আজকে রাতে দোয়াটা শিখে নাও নিজের কুরবানি নিজে করবেন ভুল করবেন না যত বড় শরীয়তের আলেম হোক মসজিদের ইমাম হোক তাকে দেয় কুরবানি নয় নিজের কুরবানি নিজে করবেন আর নামাজ আজ থেকে আসরের পর থেকে আর বাদ দিবে না জমার থেকে শুরু করলেন আর নামাজ বাদ দিবেন না নামাজ ছাড়া কোরবানি কবুল হবে না এই জন্য যা কিছু আলোচনা করলাম পরিশুদ্ধ করেন আর কোরবানি পশুটা দরদের সাথে পশ্চিম পার্শ্বে বা কেবলামুখী করে কেবলার দিকে তার হাত পা করে কাজ করে তার গোলাটা শুধু উপর করে বিসমেলা আল্লাহ আকবর বলে জবাই করেন চারটা রগ আছে এগুলো ভালোভাবে কাটবেন পশুর জান কবজ হলে বের হয়ে গেলে ঠান্ডা হয়ে গেলে তারপরে তার গায়ের চামড়াগুলো সরাবেন গোস্তুটা সুন্দরভাবে আপনারা বন্টন করবেন যদি ভাগের কোরবানি হয় অবশ্যই সবার মধ্যে সমত আনতে হবে সমানভাবে বন্টন করতে হবে আর নিজে একটু কম নেওয়ার চিন্তা করবেন কিন্তু বেশি নেওয়ার চিন্তা করবেন না অপর ভাইকে প্রাধান্য দিবেন আর কোনো সায়েল যদি আসে ফেরত দিবেন না অনেক সায়েল আছে কোরবানির টাইমে গোস্তু বানানোর টাইমে আসে আপনারা দেন না বলেন যে পরে আয় এখনো গোস্ত গোটা মোটা হয় নাই দরকার নাই সবার তরফ থেকে এক টুকরা দিয়ে দেন ও লোকটা এসেছে ওর কোরবানি নাই ওর বাবুদের নিয়ে ওর সন্তানদের নিয়ে ও এক খাবে ফেরত দেবেন না এক টুকরা হলে দিয়ে দেবেন আপনার দশ টুকরার মধ্যে এক টুকরা হলে দিয়ে দেন যত সাইল গাড়ি বাড়িতে যাক আপনি এক পদ এক দরকার নেই আপনার কম হয়েছে কমিয়ে দেন ভাই আমি কোরবানি করেছিলাম ভাই এতখানি গ্রস্ত হয়েছে ভাই দিতে দিতে প্রায় শেষের দিকে আমি তোমাকে এতটুকু দিলাম তুমি খুশি দেখো মুখের একটা হাসি কথা দিয়ে দেন খুশি হয়ে যায় ও দশ বাড়ি থেকে দশ টুকরা করালেই ওর এক পেজি হয়ে যাবে ফেরত দেবেন না ভাইরা কোনো সাইলকে ফেরত দেবেন না একদিনই আপনার কাছে চাইবে পরের দিন আর আসবে না অন্তরের এই হৃদয়ের অনুভূতি নিয়ে তাকোয়া নিয়ে কোরবানি করেন আল্লাহ আপনার কোরবানি কবুল করবেন আর যদি এরকম তাকুয়া যদি অর্জন না করতে পারেন ভাইরা আল্লাহ কোরবানি কবুল করবেন না তাই অন্তরে তাকুয়া এটা বড় জিনিস পরিশুদ্ধতা বড় জিনিস আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক সকলে বলে আমিন